আজ অতি পুণ্যরাত্রি, মঠে দশ মহাবিদ্যার পূজা হইবে, তারপর বিরজা হোম হইবে। ব্রাহ্ম মুহূর্তে স্বামী অখণ্ডানন্দ মন্দিরে প্রবেশ করিয়া নির্বাচিত কয়েকজনকে সন্ন্যাস ও ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করিলেন। পরবর্তী রবিবার ১ মার্চ বিরাটভাবে সাধারণ মহোৎসব সুসম্পন্ন হইয়া গেল। মহারাজের শরীর অত্যন্ত দুর্বল, হাঁটতে কষ্ট হয়। কলিকাতার ভালো ডাক্তারকে দেখাইতে ডায়াবেটিস রোগ ধরা পড়িল এবং চিকিৎসার একটি ধারা ঠিক করা হইল। মাসখানেক মঠে থাকিয়া স্বামী অখণ্ডানন্দ সারগাছি রওনা হইলেন। অন্নপূর্ণা পূজার সময় সকলকে সারগাছি যাইবার নিমন্ত্রণ করিয়া গেলেন। এবার সারগাছি ফিরিয়া মহারাজ প্রতি সন্ধ্যায় শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তাহার স্মৃতিকথা লিখাইতে শুরু করেন। জীবনের পুণ্য পুরাতন দিনগুলি আবার তাহার মানস নয়নে ফুটিয়া উঠিল। 2-3 বৎসর পূর্বে জনৈক ভক্ত প্রায় 2 মাস থাকিয়া প্রতিদিন তাহার ভ্রমণ কাহিনী ও জীবনের বহু ঘটনা শুনিয়া কিছু কিছু লিপিবদ্ধ করেন। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে লেখানো শেষ হইলে পরবর্তী স্মৃতিকথা লিখাইতে আরম্ভ করিয়া সতীশ মুখোপাধ্যায়কে লিখিলেন, উহা মাসিক বসুমতীতে প্রকাশিত হইবে। সেবকেরা কেহ কেহ বলিল, উদ্বোধন ছাড়িয়া বসুমতীতে ছাপিবেন কেন? মহারাজ বলিলেন, বসুমতীও তো আমাদের কাগজ। জানো উপেনবাবু ঠাকুরের কত বড় ভক্ত। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম দিককার কথা সঠিকভাবে ও সবিস্তারে লিপিবদ্ধ করিবেন বলিয়া আলমবাজার মঠ হইতে লেখাইতে শুরু করিলেন এবং উহা বহু চিত্রসহ ধারাবাহিকভাবে মাসিক বসুমতীতে প্রকাশিত হয়। বুদ্ধ পূর্ণিমার শেষ রাত্রে আশ্রমের দ্বিতল মন্দিরে মহারাজ দুইজন ব্রহ্মচারীকে সন্ন্যাস ব্রতে দীক্ষিত করেন। কিছুদিন পরে আমেরিকায় ধনগোপাল মুখার্জির আকস্মিক মৃত্যুতে মহারাজ অত্যন্ত মর্মাহত হন এবং দৈনিক বসুমতীতে প্রকাশের জন্য তাহার গুণাবলী বর্ণনা করিয়া একটি লেখা এবং ধনগোপালের শেষ দিককার কিছু চিঠিপত্র পাঠান। এদিকে মাসের পর মাস অখণ্ডানন্দজি ক্রমশ দুর্বল হইয়া পড়িতেছেন। বসুমতীর সতীশবাবুর অনুরোধে কবিরাজি চিকিৎসা আরম্ভ হইল এবং তিনি নিয়মিতভাবে কবিরাজি ঔষধ পাঠাইতে থাকেন। তাহার এই শ্রদ্ধাপূর্ণ সেবায় স্বামী অখণ্ডানন্দ এই সময় তাহাকে খুব আশীর্বাদ করিতেন।
এই বৎসর আশ্রমে দীক্ষার্থী ও দর্শনার্থীর ভিড় লাগিয়াই থাকিত। পূজার কয়েকদিন পূর্বে কলিকাতার শোকতপ্ত একটি ভক্ত তাহার সদ্য মাতৃহারা পুত্রকন্যাগুলিকে লইয়া আশ্রমে আসেন। স্বামী অখণ্ডানন্দের করুণা ভরা স্নেহের স্পর্শে পরিবারস্থ সকলে অল্পদিনেই শোক তাপ ভুলিয়া মহানন্দে আশ্রমে বাস করিতে থাকেন। দুর্গাপূজার সময় হইতেই পত্র লিখিয়া স্বামী অখণ্ডানন্দ ভক্তদের আহ্বান করিতে লাগিলেন এবং যাহারা আসিত তাহাদের আর ছাড়িতে চাহিতেন না। পূজার কয়দিন মন্দিরে সর্বদেবদেবী স্বরূপ শ্রীরামকৃষ্ণের পটেই দুর্গাপূজা হইল। বিজয়া দশমীর দিন তাহার অপূর্ব ভাবাবেশ সকলের দৃষ্টি আকর্ষণ করে। বস্টন বেদান্ত কেন্দ্রের অধ্যক্ষ স্বামী অখিলানন্দ ও মার্কিন ভদ্রমহিলাদ্বয় শ্রীমতী ভক্তি ও অন্নপূর্ণা পূজার পরই একবার তাহাকে দর্শন করিয়া যান। দুর্গাপূজার পরেই শ্যামা পূজার যথোচিত আয়োজন হইল। অমাবস্যার মহানিশায় মন্দিরের দেবতা মহাকালী রূপে পূজিতা হইবেন। নহবত বাজিতেছে, সমারোহে বাজি পোড়ানো হইতেছে, যাত্রা গান চলিতেছে। দূর দূরান্তের পল্লীর কৃষকগণ দলে দলে আশ্রমে সমবেত। রাত্রির প্রথম প্রহর অতীত প্রায়। এমন সময় বহরমপুর হইতে আগত জনৈক ভক্ত প্রণামান্তে দেখিল, স্বামী অখণ্ডানন্দ এক গভীর ভাবে তন্ময়। সে কিছু না বলিয়া দাঁড়াইয়া রহিল। একটু পরে তাহার দিকে দৃষ্টি পড়িতে মহারাজ বলিলেন, এসো বাবা এসো, আজ মায়ের দিন, আনন্দ করো। সারা রাত পূজানুষ্ঠান চলিল। দীপান্বিতার রাত্রিতে আলোকিত আশ্রম আনন্দে মুখরিত। পরদিন সকালে স্বামী অখণ্ডানন্দ জগদ্ধাত্রী পূজার ইচ্ছা প্রকাশ করিলেন। তিনবার পূজায় তিন রঙের তিনখানি শাড়ি চাই, কুমারী পূজাও করিবেন। মন্দিরের দেবতাই এবার জগদ্ধাত্রী রূপে পূজিতা হইবেন। পূজার দিন সকালে মন্দিরের কাছে আসিয়া নিচ হইতে স্বামী অখণ্ডানন্দ জগন্মাতাকে প্রণাম করিয়া তাহার প্রিয় স্তবটি পাঠ করিলেন। কস্তুরিকা চন্দনলেপনায়ৈ শ্মশান ভস্মাঙ্গ বিলেপনায় সৎকুণ্ডলায়ৈ চ ফণিকুণ্ডলায় নমঃ শিবায়ৈ চ নমঃ শিবায়।
সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মন্দিরে পূজা আরম্ভ হইয়া গিয়াছে। সারাদিন পূজা ভোগ আরতির পর সূর্যাস্তের সহিত পূর্ণাহুতি হইল। দ্বিপ্রহরে পূর্বোক্ত মাতৃহারা কন্যাদের একটিকে মহারাজ স্বয়ং কুমারী পূজা করিলেন। মাসাধিক কাল আশ্রমে মাতৃপূজার নিরবিচ্ছিন্ন আনন্দধারা বহিতেছে। মনে হইতেছিল কৈলাসধাম বুঝিবা মর্তে নামিয়া আসিয়াছে। পূজার পরে একদিন বড় বড় রুদ্রাক্ষের মালা গলায় নগ্ন পদে দণ্ডকমণ্ডলু হস্তে বিভূতি বিভূষিত তিব্বতী বাবা অকস্মাৎ ভক্তগণের সামনে আবির্ভূত হইলেন। বাবা আশ্রমস্থ সকলের মাথায় রুদ্রাক্ষ স্পর্শ করাইয়া আশীর্বাদ করিতে করিতে অপূর্ব ভঙ্গিতে বলিতেছেন, হাম বহুত দূর সে আয়ে, তিব্বত সে, কৈলাস সে। আর একদিন তিনি নেপালি বাবা সাজিলেন। একদিন রেঙ্গুন হইতে প্রেরিত ফুঙ্গিদের পোশাক পরিয়া বৌদ্ধ ভিক্ষুর বেশ ধারণ করিলেন। কয়েকদিন পরে একটি ভক্তের দেওয়া রেশমের একটি নূতন নীল আলখাল্লা পরিয়া তাতে একটি বদনা লইয়া মুসলমান ফকিরের বেশে চলিয়াছেন। পরিশেষে একদিন তিনি শাড়ি ও অলঙ্কার পরিয়া যশোদা সাজিলেন। শারীরিক অসুস্থতা সত্ত্বেও বালকবৎ মহাপুরুষ ঐরূপে নিত্য নূতন ভাবে আশ্রমস্থ ভক্তমণ্ডলীকে দিব্য আনন্দে ভাসাইয়া দিতেন। খেলাচ্ছলে বিভিন্নভাবে বিভিন্ন বেশ পরিধানের মধ্যে আর কি রহস্য লুকায়িত ছিল তা কে বলিতে পারে? এই সময় আরতির পর মহারাজ সকলকে কাছে আসিতে বলিতেন। একদিন বলিলেন, সাধুসঙ্গ খুব দরকার, সাধুসঙ্গ না হলে কি কিছু হয়? সাধু আর কি, সতত যে তাঁর চিন্তা করছে, তার উপর সব নির্ভর, নিরভিমান, পবিত্র, স্বার্থশূন্য। না হং না হং তুহু তুহু। আমরা কি কিছু করছি? তিনি করাচ্ছেন, তাঁর ইচ্ছায় সব হচ্ছে। সত্যি বলছি, এ অনুভব করেছি জীবনের প্রতি পদে। তাঁর ইচ্ছে, তাঁর কৃপা না হলে কার সাধ্য কিছু করে? প্রভু না হং না হং তুহু তুহু, এগুলি ঠাকুরের উচ্চারিত মহাবাক্য, জপ করলে সিদ্ধি হয়। ধ্যান ধারণা সম্বন্ধে একদিন বলিলেন, আমাদের ইন্দ্রিয়গুলি সব বহির্মুখী।
বাহিরের অবলম্বন দিয়ে দিয়েই তাদের অন্তর্মুখী করতে হবে। ওই জন্যই পূজা, আরতি, ভোগরাগ, ধূপ দীপ, ফল ফুল এত কাণ্ড। মনটাকে এনগেজড রাখবার জন্য, তার কাজে, তার কাছে। ধ্যান করবে একটা বিষয় নিয়ে, যেন অনেকক্ষণ ধরে আরতি করছো, ধূপ কর্পূর দিয়ে হয়ে গেল, দীপ দিয়ে করো, চামর দিয়ে করো, যেন শেষ হতে না চায়। অনেকক্ষণ পর যদি তাতে আর ভালো না লাগে, মনে করো যেন পুষ্পাঞ্জলি দিচ্ছ, নানা রকম ফুলের নানা রঙের মালা পরাচ্ছ, নানা রকম খাবার জিনিস নিবেদন করছো। এই রকম অবিচ্ছিন্ন ভাবনার ধারা, এই তো ধ্যান। রাত্রে দুটি কম খেতে হয়, আর সর্বদা একটা প্রার্থনার ভাব, একটা উচ্চ চিন্তার স্রোত থাকা চাই। এই যে আমাকে এই জীবনেই তার দেখা পেতে হবে, তাকে ডেকে ডেকে ডাকার পালা শেষ করতে হবে। এইরূপ গভীর ও গম্ভীর প্রসঙ্গ দ্বারা সপ্তাহের পর সপ্তাহ সাধন ভজনের কথা বলিয়া তিনি আশ্রমবাসী ও সমাগত ভক্তগণকে আধ্যাত্মিক জীবন যাপনের জন্য উৎসাহিত করিতেন। 1936 খ্রিস্টাব্দের ডিসেম্বরের শেষ দিকে একটি ভক্ত দম্পতি আশ্রমে দীক্ষা লইতে আসিয়াছেন। ঠাকুর কেশব সেনকে যাহা বলিয়াছিলেন, তাহাদের তিনি সেই কথা বলিয়া ত্যাগ ও সংযমের পথে উচ্চতর জীবনযাপন করিবার জন্য উপদেশ দিলেন। একটি দীক্ষিতা ভক্ত মেয়ে লিখিয়াছেন, তাহার বড় সাধ যেন তিনি সর্বদা ভগবানের উপর সম্পূর্ণরূপে নির্ভর করিয়া চলিতে পারেন। এই পত্র পাইয়া মহারাজ খুব খুশি হইলেন এবং উত্তরে লিখিতে বলিলেন, তুমি ঠাকুরের হাতে সব ছেড়ে দাও, তাঁর ইচ্ছায় যেন তোমার এই ইচ্ছা পূর্ণ হয়। গীতায় ভগবান অর্জুনকে 17 অধ্যায়ে জ্ঞান, কর্ম, ভক্তি, যোগ সব বলে অষ্টাদশের শেষে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। শরণাগতি, এর চেয়ে বড় কথা আর নেই। চিঠি লেখার পর তিনি তাহার পত্র লেখকের দিকে চাহিয়া বলিলেন, শরণাগত, শরণাগত। এই গীতার শিক্ষা, এটিও এক মহামন্ত্র। ঠাকুর কতবার উচ্চারণ করেছেন। স্বামী অখণ্ডানন্দ দীক্ষাকে বলিতেন শরণাগতি এবং দীক্ষিতকে বলিতেন শরণাগত।
1937 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি আসিয়া পড়িল। উষাগমে আশ্রমে আসিয়া পৌঁছিলেন মার্কিন ভদ্রমহিলাগণ শ্রীমতী ভক্তি ও অন্নপূর্ণা, আমেরিকা হইতে আগত স্বামী অখিলানন্দ ও বিজয়ানন্দ এবং বেলুড় মঠ হইতে স্বামী ওঙ্কারানন্দ, স্বামী গঙ্গেশানন্দ ও স্বামী সৎপ্রকাশানন্দ। শেষোক্ত সন্ন্যাসী আমেরিকা যাত্রার পূর্বে মহারাজের আশীর্বাদ লইতে আসিয়াছেন। এই বিশিষ্ট অতিথিবৃন্দ ইংরেজি বৎসরের প্রথম দিনে মহারাজকে তাহাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করিতে আসিয়াছেন। মহারাজও অপরিসীম স্নেহে তাঁদের আপ্যায়িত করিলেন। কল্পতরু দিবসের পুণ্য স্মৃতিপূত দিনটি মহানন্দে কাটিয়া গেল। সন্ধ্যার ট্রেনে সকলে চলিয়া গেলে মহারাজ ক্লান্ত বোধ করেন। ভক্তি ও অন্নপূর্ণা অন্যান্য জিনিসের সহিত তাহাকে একটি সোফা ও একটি প্যারাম্বুলেটর দিয়া গিয়াছেন। তিনি তাহাদের জন্য মুর্শিদাবাদের বালাপোষ তৈরি করাইয়া উপহার দিয়াছেন। 4 জানুয়ারি শ্রী শ্রী মায়ের তিথি পূজা। পূর্বদিন সন্ধ্যারতির পর মন্দিরের পূজারী ব্রহ্মচারী শ্রী শ্রী ঠাকুরের শয়ন দিয়া আসিয়া জিজ্ঞাসা করিলেন, কাল কিভাবে মায়ের পূজা করব? উত্তরে মহারাজ বলিলেন, মা নাও, মা খাও, মা পড়ো, এই তো পূজা। খুব প্রাণ থেকে বলতে হয়, মা এই নাও, তোমারই জিনিস তোমাকে দিচ্ছি। কত ভক্ত আজ কত ভালো ভালো জিনিস তোমাকে দিচ্ছে, আমি যা পেরেছি এনেছি, আর তো কিছু পাইনি, তুমি নিজ গুণে নাও মা। কেঁদে কেঁদে বলবে আর মনে করবে তিনি যেন প্রসন্না হয়ে সব নিচ্ছেন, আর হোম করবে যেন সর্বস্ব আহুতি দিচ্ছ। 28টি বেলপাতা মায়ের নাম বলে বলে দেবে। তা নয় সারাদিন মায়ের পূজা হচ্ছে, এদিকে মায়ের ছেলেরা সব না খেয়ে শুকোচ্ছে, আর ওদিকে মায়ের ভোগই নামছে না। আমাদের মা এরকম চাইতেন না, ভাবের পুজো, বুঝলে? তিথি পুজোর দিন ব্রাহ্ম মুহূর্তে মঙ্গল আরতি ও মন্দিরে ভজনের পর মহারাজের ঘরে কয়েকটি গান হইল। তিনি হাত জোড় করিয়া গদগদ স্বরে একটি স্তব আবৃত্তি করিলেন। একটু পরে নূতন প্যারাম্বুলেটরে করিয়া মন্দিরের কাছে নিচ হইতে গাড়িতে বসিয়াই সুর করিয়া কস্তুরিকা চন্দনা লেপনায় স্তবটি পাঠ করিতে আরম্ভ করিলেন। স্তবের পর কতক্ষণ হাত দুইটি মাথায় ঠেকাইয়া প্রণাম করিলেন। পূজার ও ভোগের কিরূপ ব্যবস্থা হইতেছে খোঁজ লইয়া গেলেন। সকালে ভক্তেরা তাহাকে প্রণাম করিতে আসিলে বলিলেন, আজ মায়ের তিথি পূজা বলে কেবলই মায়ের কথা মনে পড়ছে, ভেবে রেখেছি কিছু বলবো।
একটি ভক্তের দিকে চাহিয়া বলিলেন, 11টার সময় মনে করিয়ে দিস। বেলা 11টায় হলঘরে অনেকে সমবেত হইয়াছে। মহারাজ শুইয়াছিলেন, বলিলেন, শরীর বড় খারাপ, বলা হল না। একটু পরেই উঠিয়া বসিয়া বলিলেন, কি আর কথা, কাশীপুরে ঠাকুরের দেহ তখনও ঘরে। ওহ, সে কি করুণ কান্না! মা যে বাড়িতে থাকেন তা কেউ বুঝতেই পারত না। মা এসে আছড়ে পড়লেন, আর কান্না! মা গো, কোথা গেলি গো, মা আমাকে কার কাছে রেখে গেলি? মা যে ঠাকুরকে মাতৃভাবে দেখতেন, এইটি এখানে দেখবার। তারপর কিন্তু আর কখনো মায়ের এরকম কান্না দেখা যায়নি। এই একটি বার তাকে এমন উতলা হতে দেখেছি। সারাদিন উৎসবের আনন্দে কাটিয়া গেল। সন্ধ্যায় আরতির পর একে একে সকলে আসিয়া মহারাজকে প্রণাম করিয়া কাছে বসিতেছে। তিনি হলঘরে সোফায় বসিয়া আছেন। একটি নবাগত ভক্ত গান শুরু করিল। গানের পর গান চলিতেছে। মহারাজ বলিলেন, রামপ্রসাদের গান জানো না? রামপ্রসাদ লক্ষ জবা দিয়ে মাকে পূজা করেছিলেন। এক একটি গান এক একটি জবা। এইসব গান ঠাকুরের কত প্রিয়, এইসব ভুললে চলবে না, চালিয়ে যেতে হবে। এই সময় জনৈক ব্রহ্মচারী বলিল, 10টা বেজেছে। মহারাজ বেশ জোর গলায় বলিলেন, 10টা বেজেছে তো কি হয়েছে? ভগবানকে ডাকার কি আবার ধরা বাঁধার সময় আছে নাকি? ঘড়ি টড়ি ঘন্টা ফন্টা বাজে। এই দিন কি আর আসবে? আজ মায়ের দিন, বছরে একটা দিন। ভাগলপুরে তানপুরা নিয়ে স্বামীজি গান ধরেছেন। সন্ধ্যা থেকে রাত 12টা বেজে গেল, গান আর থামে না। শ্রী শ্রী মহারাজের কথা উদ্বোধনে বেরিয়েছে, যোগীর ঘুম 4 ঘন্টা আর ভোগীর ঘুম 6 ঘন্টা, 8 ঘন্টা। তোমরা যোগী, ভগবানকে চাও, ঘুমুবে কি করে? আজও যে তাকে পাওনি। তারপর সেই ব্রহ্মচারী গান ধরিল, নাহি সূর্য নাহি জ্যোতি। মহারাজ আর স্থির থাকিতে পারিলেন না। সোফার উপরেই হাঁটুতে বায়াটি লইয়া গম্ভীর সুরে নিজেই গাহিতে লাগিলেন। এই গানের পর গাহিতে লাগিলেন এক রূপ অরূপ নাম ও বর্ণ। অবিরাম গান চলিয়াছে, সব গম্ভীর শান্ত নিস্তব্ধ। রাত্রি দুপুর হইয়াছে, ঢং ঢং করিয়া 12টা বাজিয়া গেল।
মহারাজ একটু চুপ করিয়াছেন, অপর সকলে গাহিতেছে। অনেকগুলি পুরাতন প্রিয় গান একে একে গাওয়া হইলে বলিলেন, আহা, এইসব গান গাইতে গাইতে কত রাত কেটে গেছে। হায়, এই ঘুমই তো মানুষকে ভুলিয়ে রেখেছে। প্রার্থনা করো যেন ঘুম কমে যায়। ঠাকুর সারা রাত মশারির ভিতর বসে ভগবানকে ডাকতেন। লোকে ভাবত বুঝি ঘুমুচ্ছেন, তাঁর ঘুমই ছিল না। তাঁর কাছে যারা এসেছিল তারাও ঘুমেরে ঘুম পাড়িয়েছিল। তবে শরীরের জন্য আহার যেমন দরকার, নিদ্রাও তেমনি দরকার। তোমরা যে আমাদের কাছে এলে, ঠাকুরের ছেলেদের কাছে, যারা ঘুমেরে ঘুম পাড়িয়েছে, সেখানে তোমরা শিখলে কি? কিছু একটু শেখো। তখন রাত্রি 1:30। একটু রাত্রি হয়ে গেছে বলে অমনি সব উঠবার জন্য ব্যস্ত। এই আমি বুড়ো মানুষ, অসুস্থ শরীর, সারাদিন খাইনি কিছু, ঠায় বসে আছি তোমাদের জন্য। গান শুনছি, নিজে গাইছি, এত বকছি, তা এমন কিছু ক্লান্ত হইনি, এতটুকু ঢুল আসেনি। এরপর কি আর ঘুম হবে? তোমরা তো যাবে আর ভোঁস ভোঁস করে ঘুমোবে 7টা পর্যন্ত। আমি কিন্তু ঠিক 5টার সময় ঘন্টা বাজাতে বলবো। দেখো, এখনো দেখো ঠাকুরের কি শক্তি, এই বুড়ো হাড় দিয়ে দেখাচ্ছেন। সেবকেরা রাত্রি 2টার সময় একরকম জোর করিয়া তাহাকে বিছানায় শয়ন করাইল। পরদিন প্রাতে সকলে প্রণাম করিতে গেলে তিনি বলিলেন, আরে আমার যদি কষ্টই হতো তাহলে আগেই শুয়ে পড়তুম। সত্যি বলছি, তখন বেশ ছিলাম, অত রোগ যন্ত্রণা সব ভুলেছিলাম। তারপর আবার সব এলো।